আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য রামসা রাঙ্গুনের নিউ ক্যাটালগের ড্রেস নিয়ে এসেছি। লন ফেব্রিকের মধ্যে হবে, খুবই গর্জিয়াস কালেকশন হবে প্রত্যেকটা। তো এক এক করে প্রত্যেকটা ডিটেলসে দেখিয়ে দেবো। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে কটন কালেকশন হবে, সামার কটন কালেকশন। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। রামসা সামার ক্যাটালগের হবে, ভলিউম ফাইভের নিউ ক্যাটালগের। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনার easily forty six forty seven পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মধ্যে বডি করে নিয়ে নিতে পারবেন। খুবই কটন কালেকশন হবে। গলার মধ্যে এটা হচ্ছে গলার প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন করা হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা আপনার গলায় ইউজ করতে পারবেন। তাছাড়া এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভস পার্টে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন হবে। আর এটা হচ্ছে প্রত্যেকটার সাথে আপনারা প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাতে বা হাতা প্যান্টের কাপড়টা আপনারা ইউজ করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড় হবে, লন ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ব্যাক সাইড ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ সেম হবে। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ সিল্ক টাইপের ওড়নাটা হবে, খুবই কমফোর্টেবলের মধ্যে, খুবই সুন্দর প্রত্যেকটা কালার হবে। সামার কটন কালেকশন হবে প্রত্যেকটা রামসা ব্র্যান্ডের, রামসা রাঙ্গুন ব্র্যান্ডের। যারা অর্ডার করবেন এভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four five zero nine five zero nine. এখানে ডিটেলসে লেখা আছে, তাছাড়া কিউ কিউআরটা আছে, আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনি ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড আর সম্পূর্ণ ফ্রন্ট পার্ট সেম ডিজাইনের হবে। তাছাড়া নিচে প্যানেলটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ফুল স্লিভস হাতা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড় হবে। এখানে আপনার গলার প্যানেলটা দেওয়া আছে, তাছাড়া হাতার যে উইক ওগুলো দেওয়া আছে, প্যান্টের যে কাপড়ের উইকটা এটাও এখানে দেওয়া আছে। প্রত্যেকটার সাথে আপনার লেস পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন হবে প্রত্যেকটা। আর প্রত্যেকটার ওড়না সিল্ক টাইপের ওড়না হবে, জর্জেট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে। প্রত্যেকটা ওড়না খুবই বড় ওড়না হবে, কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা আপনাদেরকে ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five zero four five zero four. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে হবে, গলার আলাদা ইউজ করা আছে। আর এটা হচ্ছে ফুল স্লিভস হাতা করতে পারবেন, হাতা এবং ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর প্যান্টের কাপড়টা আপনার লোন ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবলের মধ্যে প্যান্টের কাপড়টা হবে রামসা ব্র্যান্ডের লোন ফেব্রিকের মধ্যে। এখানে স্লিভস পার্টের হাতাগুলোর প্যাচেস দেওয়া আছে। ক্যাটালগ অনুযায়ী আপনার প্রত্যেকগুলো ড্রেস বানিয়ে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দরভাবে প্যানেল করতে পারবেন। প্যানেলগুলো প্রত্যেকটাই প্রত্যেকটা জামার সাথে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওনাটা, সিল্ক টাইপের ওনাটা হবে, খুবই কমফোর্টেবলের মধ্যে ওনাগুলো হবে। এটা হচ্ছে ওনাটা।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর প্রত্যেকটা ব্র্যান্ড হবে রামসা রাঙ্গুন ফেব্রিকের মধ্যে। রামসা রাঙ্গুন ব্র্যান্ডে আপনার প্রত্যেকটা ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রত্যেকটা লন ফেব্রিকের মধ্যে হবে, খুবই কমফোর্টেবলের মধ্যে আপনারা প্রত্যেকগুলো ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, লোন ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, খুবই প্রিন্টের মধ্যে লন লোন ফেব্রিকের মধ্যে। সাইডে প্রত্যেকটা এক্সট্রা প্যানেল বা জামার যতগুলো ইউজ করা আছে লক প্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা এখানে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, ওনাটা সম্পূর্ণ জর্জেট ফেব্রিকের মধ্যে ওনা হবে। আর প্রত্যেকটা বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। নেক্সট আপনাদেরকে বেগুনি টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five zero six, five zero six. প্রত্যেকটার কিউআর স্ক্যানার দেওয়া থাকবে, চাইলে আপনি স্ক্যান স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। প্রত্যেকটা কটন প্রিন্টের মধ্যে প্রত্যেকটা জামা হবে, সামার কটন কটন কালেকশন হবে প্রত্যেকটা, ফুল স্লিভস এবং জামার পাটটা সম্পূর্ণ সেম ডিজাইনের হবে। আর এখানে প্যান্টের কাপড়টা দেওয়া আছে লোন ফেব্রিকের মধ্যে, প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পাটটা, এটা হচ্ছে ওনাটা। ওনাটা প্রত্যেকটাই খুবই বড় ওড়না হবে, সিল্ক টাইপের ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড তিন হাজার সাতশো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রিন্টেডের মধ্যে লন ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। স্লিভস পার্টটা লং ফেব্রিকের মধ্যে আপনার স্লিভস পার্টটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে গলার প্যানেলটা, এটা হচ্ছে গলার প্যানেলটা খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা হবে। তাছাড়া মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা খুবই প্রিন্টের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণ প্যান্টের কাপড়টা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। রামসা নিউ ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস হবে volume five, volume five new catalogue. Next আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু গলার আপনার ইউক যেগুলো আছে ওগুলো আপনার পেয়ে যাবেন। নিচে যে প্যানেলগুলো আছে এগুলো আপনারা প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা কমফোর্টেবলের মধ্যে হবে। এটা অ্যাশ টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস আপনার হাতা করে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে সব প্রত্যেকটা প্যানেলগুলো, প্রত্যেকটা খুবই সুন্দর প্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা সেম ডিজাইন আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন লন ফেব্রিকের মধ্যে, প্যান্টের কাপড় কমফোর্টেবলের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, শিফনের মধ্যে ওড়নাটা হবে। শিফন অনেকে জর্জেট বলে থাকেন, শিফন জর্জেট সিল্ক টাইপের ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ক্রিম টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যানেল এখানে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে প্যানেলগুলো হবে, এগুলো প্যানেল। আর ওনাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই কমফোর্টেবলের মধ্যে আপনার প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। এটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা সফট ফেব্রিকের মধ্যে হবে, কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সম্পূর্ণ ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে, সফট ফেব্রিকের মধ্যে হবে। অরিজিনাল Pakistani, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। এগুলো হচ্ছে প্যাচেসগুলো, এগুলো লাগাই নিলে খুবই সুন্দর লাগবে। খুবই সুন্দর ফেব্রিকের মধ্যে আপনারা প্রত্যেকগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পর্যাপ্ত পরিমাণে এখানে প্যান্টের কাপড়টা দেওয়া আছে। লন ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে ওনাটা, কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে, মেহরুন টাইপের ওনাটা। এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার সাতশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো টাকা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং বলে দিচ্ছি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো আপনার লং করে নিয়ে নিতে পারবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড, ফ্রন্ট পার্ট আর স্লিভস পার্ট সম্পূর্ণ সেম ডিজাইনের। Back side, front part, sleeves পার্টটাও same ডিজাইনের হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানে হচ্ছে সব লেস লেসগুলো দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। অনেকে শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালার হবে, অরিজিনাল Pakistani রামশা রাঙ্গুন ব্র্যান্ডের। ক্যাটলগ অনুযায়ী আপনার প্রত্যেকগুলো ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন। তাছাড়া প্রত্যেকটার সাথে মিনি পকেট ক্যাটলগ দেওয়া আছে। শপের নামটা এখানে দেওয়া আছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে। এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।